ব্রণের সাথে যুদ্ধ করেননি এমন মানুষ কমই আছে। নানা কারণেই ব্রণ হতে পারে। ব্রণ যে কোনো বয়সের মানুষের ত্বকে দেখা দিয়ে থাকে। বিশেষ করে টিন এজারদের ত্বকে ব্রণের সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। এরপর হয়তো একটি সময় ব্রণ সমস্যা রোধ হয়, কিন্তু পুরোপুরি রোধ হয় না। তৈলাক্ত ত্বকে বেশিরভাগ ক্ষেত্রে ব্রণ হতে দেখা যায়। ব্রণ স্বাভাবিকভাবেই ত্বকের সৌন্দর্য নষ্ট করে থাকে, কিন্তু সবচেয়ে বেশি খারাপ তখনই লাগে যখন ব্রণের ক্ষত দাগ আমাদের ত্বকে রয়ে যায়, যাকে মূলত অ্যাকনে স্কার বলা হয়। ব্রণ হাত দিয়ে খুঁটলে এমন দাগ দেখা দেয় ত্বকে, আর এই ক্ষত দাগগুলোকে ত্বক হতে খুব সহজে রোধ করা যায় না। কিছু প্রাকৃতিক উপায়ে এই দাগগুলো সারিয়ে তোলা যায়, কিন্তু এটি অনেক সময়ের ব্যাপার। তাই চলুন জেনে নিই ব্রণের ক্ষত দাগ সারাতে কি করবেন। ব্রণের ক্ষত দাগ ভরাট করার উপায়: চিনি দিয়ে স্ক্রাব। যাদের ত্বকে ব্রণের অনেক ক্ষত দাগ রয়েছে তারা চিনি ব্যবহার করতে পারেন দাগ রোধ করতে, কারণ চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড ও এএইচএ উপাদান, যা ত্বকের মৃত কোষ রোধ করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। পরিমাণ মতো চিনি নিয়ে তাতে সামান্য অলিভ অয়েল ও লেবুর রস মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। তারপর ত্বকে ম্যাসাজ করুন। দশ থেকে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। ভালো ফলাফল পেতে সপ্তাহে দুই থেকে তিনবার ত্বকে চিনির এই পেস্ট ব্যবহার করুন, কিন্তু ত্বক পরিষ্কার করে ফেলার পর ময়েশ্চারাইজার লাগাতে ভুলবেন না। Vitamin E capsule. ত্বকে ব্রণের ক্ষত রোধ করতে সবচেয়ে সহজ উপায় হলো vitamin E. Vitamin E capsule ব্রণের ক্ষত দাগ সারাতে খুব ভালো কাজ করে। প্রতিদিন ময়েশ্চারাইজার হিসেবে ভিটামিন ই ক্যাপসুল ত্বকে ব্যবহার করুন। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের ক্ষত দাগ তা রোধ করে, সাথে ব্রণও রোধ করে। আলুর রস। নানা ধরনের পুষ্টি ও মিনারেলে ভরপুর সবজি হলো আলু। আর এই আলু আমাদের দেহ ও ত্বক উভয়ের জন্যই ভালো। ত্বক থেকে ব্রণের ক্ষত দাগ সারাতে আলুর জুস ব্যবহার করুন। একটি আলু নিয়ে কেটে স্লাইস করে নিন, তারপর সরাসরি ত্বকের ক্ষত দাগের উপর দিয়ে রাখুন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।